এই, তুই আমাকে বিয়ে করবি কিনা বল?
না না ম্যাডাম, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
তুই বিয়ে করবি, তোর বাপ বিয়ে করবে, তোর দাদা বিয়ে করবে, তোর নানা বিয়ে করবে।
মিষ্টি মো, ছি, তুমি সামান্য একটা কাজের ছেলের সাথে আমার বউ হয়ে এই ধরনের কাজ করতে পারলা?
ইস, তুমি এসে চিল্লাচিল্লি করছো কেন? আর ওর সঙ্গে আমি কি করেছি?
চিল্লে চিল্লি করে কেন? তুই ওর সাথে কি করছিস আমি সেটা দেখিনি?
তুমি হয়তো দেখেছো ঠিকই, কিন্তু দেখার মাঝেও অনেক সময় ভুল হয়ে যায়। আর তুমি যেটা ভাবছো সেটা না।
চুপ! আমার নিজের চোখে আমি যেটা দেখেছি সেটা তো ভুল দেখতে পারি না, আমার চোখকে তো আমি অবিশ্বাস করতে পারি না।
ভাইজান, আসলে আপনি যা ভাবছেন আসলে সেটা না ভাবি।
চুপ! তুই কোনো কথা বলবি না। তুই সামান্য একটা কাজের ছেলে হয়ে আমার বউয়ের সাথে এই ধরনের কাজ কেন করলি?
দেখো, তুমি আসলে ওকে আর আমাকে যে দোষটা দিচ্ছ এটা ঠিক না। আর তুমি কেন ওকে মিশে মিশে ধমকাচ্ছ?
ও, ওরে ধমকাচ্ছি, তোমার মায়া লাগতেছে তাই না? আমি বাইরে গেলে তুমি ওর সাথে লটস পটস করতে পারো, এটাই ভালো লাগে। আমার চোখে তো আমি সবকিছু দেখলাম।
ভাইজান, আপনি অনেকক্ষণ ধরে অনেক কথা বলতেছেন, আমি চুপচাপ শুনতেছি। আপনি কেন আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন?
কি চাকরের মুখে বড় বড় কথা, তোর সাহস হয় কি করে তুই আমার মুখে মুখে তর্ক করিস?
ভাইজান, সাহসের কি দেখছেন? যেটা সত্য আমি সেটাই বলছি, আর আপনি অনেকক্ষণ ধরে আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন।
এই তোরে বললাম না তোর লগে পরে কথা কইতেছি। এই তোরে কইতেছি, তুই আমারে রেখে কাজের ছেলের সাথে এই ধরনের কাজ কিভাবে করলি?
আহা, তুমি বিশ্বাস করছো না কেন? ওর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই, ও আমার ছোট ভাইয়ের মতো। তুমি তো জানোই ওকে সবসময় আমি ছোট ভাইয়ের মতো দেখি।
হ্যাঁ আমি তো জানি ও তোমার ছোট ভাই। ছোট ভাই দেখে তো আজকে নিজের চোখে দেখলাম কি চলতেছে এখানে।
ইস, আমার মাথাটা এখন ধরে যাচ্ছে, তুমি আমার কথাটা তো শুনবে।
চুপ করো, তোমার মতো নষ্ট মেয়ের কি কথা শুনবো?
আচ্ছা, তুমি আমাকে নষ্টা বলো, খারাপ বলো, জঘন্য বলো, সবকিছু বলো, আমি মানতে রাজি, কিন্তু আমার কথাটা তো তুমি শুনবে।
আচ্ছা ঠিক আছে বল, তোর কি এমন কথা আছে সেটা আমি শুনতেছি।
তাহলে শোনো, আমি শপিং এ যাওয়ার জন্য রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছিলাম। হঠাৎ করে আমার চোখে এসে কি যেন পড়লো। আমার চোখে এতটা জ্বালা যন্ত্রণা শুরু হলো, আমি সহ্য করতে না পেরে তুহিনকে ডাক দিলাম। তুহিন এসে আমার চোখে ফু দিতে ধরলো। এই সময় তুমি এসে দেখে কি জানি কি সন্দেহ করলে।
সত্যি দেখার মাঝে অনেক কিছু ভুল থাকে, যেটা দেখা যায় সেটা নাও হতে পারে। শোনো আমি বলি, আমি এসে তোমাকে দুইজনকে অনেক গালাগালি করলাম, আসলে আমার দেখার মাঝে অনেক কিছু ভুল আছিল, তাক তোমরা রাগ করো না।
রাগ করবো না, দেখার মাঝে ভুলটা আমি সত্যি করে দেব।
তুহিন, তুই আমাকে বিয়ে করবি বল?
ছি ম্যাডাম, আমি আপনার বয়সে অনেক ছোট, আর আমি কিভাবে আপনাকে বিয়ে করব?
কি ব্যাপার, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গিয়েছি। মায়ের সঙ্গে যখন ফোনে কথা বলি তা তুমি এসে বলো কার সঙ্গে কথা বলছো, কয় মিনিট কথা বলছো দেখি। আবার যখন শপিং এ যাই ফিরতে দেরি হলে কার সঙ্গে দেখা করতে গিয়েছো। আর আজকে আমার চোখে একটা কুটা পড়েছে, তুহিন আমার কুটা ফুলতে দিচ্ছে, তুমি এসে বলছো আমাকে কিস করতেছি। তোমার সন্দেহে আমি পাগল হয়ে গেছি। এই, তুই আমাকে বিয়ে করবি কিনা বল?
না না ম্যাডাম, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
তুই বিয়ে করবি, তোর বাপ বিয়ে করবে, তোর দাদা বিয়ে করবে, তোর নানা বিয়ে করবে, তোর 14 গোষ্ঠী বিয়ে করবে। চল কাজী অফিসে,
না না ম্যাডাম, আমি আপনার পায়ে ধরি ম্যাডাম, আমাকে ছেড়ে দেন ম্যাডাম, ম্যাডাম ছেড়ে দেন আমাকে, আমি আপনার পায়ে ধরি।
চল চল।
আমার আমও গেল সালাও গেল।